হ্যালো, আমি আবার আজকে এসে গেছি তোমাদের দীপা কাকিমা। তোমরা কি কেমন আছো? আমি ভালো আছি। কালকে তোমাদের চেন দেখিয়েছিলাম, নিশ্চয়ই তোমরা এটা দেখে দেখে রেখেছো। এরপরে এই চেনটার মধ্যে কি করি সেটা দেখো, চলো দেখি তাহলে। এবার দেখো, এই কালকে এই চেনটা করে তোমাদের দেখিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই দেখে রেখেছো। এই চেনটাতে আমি কালকে এই থ্রি পয়েন্ট ফাইভ কুরুশ দিয়ে বুনেছিলাম, সেটা আজকে আমি তোমাদের লং করে দেখাবো। হ্যাঁ, দেখো কেমন করে বোনে, এমনি করে এটাতে ফাঁসাবে। আর এই যে ঘরটা আছে, এই যে চেনের চেনের যে ঘরটা আছে, এই যে চেনটার যে করেছো ওই ঘরটা এইটার ভিতরে ঢোকাবে, ঢুকিয়ে আবার এইটার মধ্যে ফাঁসাবে, নিয়ে এতে বার করবে, নিয়ে এইখান থেকে আবার ফাঁসাবে, নিয়ে আবার এইটা দুটো ঘরের মধ্যে দিয়ে যাবে, আবার ফাঁসাবে, তারপর আবার এই দুটোর মধ্যে দিয়ে বেরিয়ে আসবে। এইটা হলো বেশিরই আরেকটা অংশ, আরেকটা ধাপ। ঠিক দেখো আরেকবার আবার দেখো, এই যে এই চেনটা আছে, এই যে চেনটা আছে, এটার মধ্যে ঢোকালে, এইটার মধ্যে ফাঁসালে, এইটার মধ্যে বার করে নিলে, তারপর আবার ক্রুশটা ফাঁসালে, আবার এই দুটোর মধ্যে দিয়ে বার করলে, এই দুটো এলো, আবার ফাঁসালে, আবার এই দুটোর মধ্যে দিয়ে বার করলে, আবার দেখো এর এইটাকে আবার এমনি করে নেবে, করে নিয়ে আবার এই চেনটার মধ্যে ঢোকালে, আবার এইটার মধ্যে চেনটার থেকে এটা বার করে নিলে, করে আবার এইটার থেকে দুটো ঘর কমিয়ে নিলে, আবার দুটো ঘর কমিয়ে নিলে, এটাকে বলে লং, ফুল লং। এইটার মধ্যে ঢোকালে, আবার এটা ফাঁসালে, তিনটে হয়ে গেল, তিনটের থেকে দুটো করলে আবার দুটো হয়ে গেল, আবার এর মধ্যে ফাঁসিয়ে দুটোর থেকে একটা করলে, দেখো এই করে আবার আরেকটা চেনের মধ্যে ঢোকালে, এর মধ্যে ফাঁসালে, তিনটে হয়ে গেল, আবার দুটো করলে, আবার এর মধ্যে ফাঁসিয়ে আবার দুটো করে নিলে। এই দেখো, এটাকে এমনি থাকছিল, এমনি করলে, এর মধ্যে ঢোকালে, এর মধ্যে ফাঁসিয়ে এর দিক থেকে বার করে নিলে, নিয়ে তিন হয়ে গেল। তারপরে আবার এই দুটোর মধ্যে দিয়ে বার করে এইদিকে দুটো হয়ে গেল, তারপরে আবার এই দুটোর থেকে আবার একটা করে নিলে, এটা হলো ফুল লং। এইভাবেই এইভাবেই তোমাকে বুনতে হবে। এটা চেনের উপরে কোনো জিনিস বুনবার আগে, চেনের আগে আগে এটা মানে বর্ডার, বর্ডার যেমন আমাদের জামা কাপড়ের বর্ডার হয়, তো তারপরে তো আমাদের কোনো আমরা নকশা করি, সেটা হলো, এটা হলো চেনের উপরে বর্ডার, বর্ডার এটা এমনি। এই দেখো এর মধ্যে ঢোকালে, এর থেকে এটা এটা বার করে নিলে, আবার তিনটে ছিল দুটো করলে, আবার দুটোর থেকে একটা করলে।
এই এটা হলো ফুল লং, একে বলে ফুল লং। কোনো জিনিস বানাতে গেলে প্রথমে আগে চেনটা বুনতে হয়, তারপরে এটা হলো বর্ডার, বর্ডারটা বুনে তার উপরে কোনো নকশা হবে। এই সোজা তোমরা দেখো, তোমরা যদি ঠিক করে দেখো ঠিক পারবে। আমি তো আমার মায়ের কাছ থেকেই, ছোটোবেলা মায়ের কাছ থেকেই এটা শিখেছিলাম। আমার মা সেলাইয়ের ডিপ্লোমা ছিল, তাই জন্য সব জিনিসই জানতো, তো কিছু কিছু সব জিনিসই শিখে রেখেছিলাম। তাই এখন সেটা কাজে আসছে, তোমাদের দেখাতে পাচ্ছি, দেখি আমার খুব ভালো লাগছে। কাউকে কিছু জিনিস শেখাতে পারলে তো নিজেরই তৃপ্তি হয় না। দেখো, এই দেখো, একটু মনোযোগ দিয়ে দেখলে কোনো কঠিন নেই। কত কঠিন কঠিন কাজ করছো তোমরা, আর এই সাধারণ জিনিসটা জানতে পারবে না? নিশ্চয়ই পারবে। দেখো দেখো, এরকম ঢোকালে, ফাঁসালে, বার করলে, এই এই দুটো দুটোর থেকে তিনটের থেকে দুটো করলে, দুটোর থেকে একটা করলে। এটা যদি তোমরা প্র্যাকটিস করো দেখবে কত তাড়াতাড়ি করে বুনতে পারবে। এই যে এটা হলো লং। এবারে তুমি এবার পিছন দিকে যাবে কি করে? পিছন দিকেও তোমাকে প্রথমে দুটো চেন করে নিতে হবে। এরকম দুটো চেন করে নিলে লম্বা হয়ে গেল। তারপরে এই যে এই যে ফুটোটা আছে এর ভিতর ঢোকালে, ঢুকিয়ে এই এই তিনটে থেকে আবার দুটো বানিয়ে নিলে, আবার ফাঁসালে এই যে ফুটোটা আছে এই ফুটোটার মধ্যে ঢোকালে এইরকম, এই যে আবার জড়ালে, আবার এই এই এটার মধ্যে এইখানটা ঢোকালে, দিয়ে এই বার করলে, এই এই এটাকে বলে ফুল লং। এটা তুমি বর্ডার করলে, এবার বর্ডারটা তুমি কত চওড়া করবে এটা তোমার ডিসিশন।
দেখো কতটা চওড়া হলো। এরকম করে প্রথমে বানাতে গেলে এরকম চওড়া করে বুনে নিতে হবে, তার উপরে কোনো ডিজাইন যখন তুমি করবে তাহলে দেখতে খুব সুন্দর হবে। এবার তোমার যেমন উল তেমন কুরুশ, সবই তোমার তোমার চয়েস। হ্যাঁ, বুঝতে পারলে? তোমরা যদি বুঝতে পারো আমাকে নিশ্চয়ই জানিও। আমার জান, তোমরা যদি আমাকে বলো যে দীপা কাকিমা আমি আমরা বুঝতে পেরে গেছি, আমরা শিখে গেছি, আমি কিন্তু খুব খুশি হব। আমার সাথে থেকো, আমি তোমাদের অনেক কিছু শেখাবো। এই কুরুশের আমি অনেক কিছু জানি, তোমাদের অনেক কিছু শেখাবো। তোমরা যদি আমাকে রেসপন্স দাও, রেসপন্স করো, তাহলে আমি তোমাদের অনেক কিছু শেখা দাও শেখাবো। দেখো কি সুন্দর, আমার হাতের অনেক কাজ আছে, তোমাদের দেখাবো একদিন। তাহলে আজকে আসি, এর পরের দিন আরেকটা বেস নিয়ে আসবো। এইটা হলো চেনটা হলো প্রথম, এটা হলো দ্বিতীয়, এরপরে তৃতীয় বেস নিয়ে আসবো। আজকে তাহলে আসি, টাটা।